নিউ ব্যারাকপুরে কড়া পুলিশি নিরাপত্তায় পিতৃতর্পণ বিভিন্ন ঘাটে ও ঝিলে। পিতৃপক্ষের গমন, দেবীপক্ষের সূচনা। শুভ মহালয়ার কড়া পুলিশি নিরাপত্তায় মহালয়ায় পিতৃতর্পণ অনুষ্ঠিত হল নিউ বারাকপুর শহরের বিভিন্ন ঘাটে। নিউ বারাকপুর পৌরসভার পক্ষ থেকে ব্যারিকেড ত্রিপল নিয়ে আচ্ছাদন করা হয়েছে বিভিন্ন পুকুর ও ঝিলের ঘাটে। এর পাশাপাশি নিউ বারাকপুর থানার পর্যাপ্ত পুলিশ কর্মীরা নজরদারি চালানোর জন্য মোতায়েন ছিল বিভিন্ন পুকুর ঘাটে। রবিবার ভোর থেকে পুণ্যার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য ঘাটগুলিতে পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা মহালয়ার শুভ লগ্নে হাজারো পুণ্যার্থী তিল, তুলসী, জব, জল নদীতে অর্পণ করেন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিতৃতর্পণ করেন। পিতৃতর্পণের মাধ্যমে বিদেহী আত্মাদের শুধু নয় নিজের অভীষ্ট পূরণ হয়। সব মিলিয়ে নিউ বারাকপুর শহরে মহালয়ার পিতৃতর্পণ সাজিরহাট বড় ঝিল সহ বিভিন্ন ওয়ার্ডের পুকুর পাড়ে কড়া পুলিশি নিরাপত্তায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
এখানে সাজিরহাট ঝিলে তর্পণ করলাম। পুলিশ প্রশাসন খুব ভালো ব্যবস্থা করে রেখেছিল, সুন্দরভাবে পরিষ্কার জলে। এখানে আজকে আমি তর্পণটা সম্পূর্ণ করলাম, খুব খুশি লেগেছে।
আপনার নাম?
প্রীতেশ কুমার মিশ্র।
কোথায় বাড়ি আপনার?
আমার এই ঝিলের শেষেই বাড়ি।
আমরা এখানে প্রতি বছরই তর্পণ করি। তা এই মতো অবস্থায় এবছর দেখলাম পুলিশের প্রচণ্ড খুব ভালো প্রশাসনের ব্যবস্থা ছিল এবং পুলিশ সারাক্ষণ এখনও পর্যন্ত আছেন, ওনারা বসে এখনও যাননি, প্রায় তর্পণ শেষের মুখে, তথাপি পুলিশ কিন্তু এখনও যায়নি, আছেন। আর এবারে তর্পণ খুব ভালো হয়েছে, খুব ভালোভাবে সবাই করেছে। এবং প্রচুর মানুষের ভিড় এবং কয়েক হাজার মানুষের ভিড় এবং সবাই খুব ভালোভাবে করেছে এবং সবাই এই পুকুরের বলে গেছে যে সামনের বছর থেকে আরও আমরা অনেককে নিয়ে এখানে আসব।
সকাল থেকে দেখা গেছে প্রচুর মানুষের এখানে, কয়েক হাজার।
এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কৃষ্ণ চক্রবর্তী, ঠাকুরমশাই, পুরোহিতের কাজ করি।
ধন্যবাদ।
9113।